বাদ ভাই, টান কর, আরো টান কর। মামার বক্স এই সরাগ্রাম কাঁপবে আজ, ভালো করে টান কর, নাহলে দড়ি ফাটিয়ে দেবে। হ্যাঁ এই তো লাস্ট ফিনিশিং টাচ। নে গোদল, ভালো করে বাদ, আর টানবো?
না না, প্রচুর টান করেছি, আর কিচ্ছুই হবে না, যতই কাঁপুক। বক্স ফেটে যাবে কিন্তু দড়ি ফাটবে না।
ঠিক আছে, নেমে পড়। যাক, বক্স বাঁধা তাহলে কমপ্লিট। এবারে ময়দানে আসতে দে ঘোষপাড়াকে, পুরো গুজে দেবো।
এখন আবার চেক করে নিবি না বাজিয়ে কেমন বেশ দিচ্ছে দেখবি না?
ঠিক আছে, বলছি যখন নে চেকই করে নে তোরা। যা পেয়েছো গানটা চালাতো।
ঠিক আছে ঠিক আছে, বন্ধ কর বন্ধ কর।
ওরে বাপ রে বাপ, এবারে ফার্স্ট প্রাইজ আমাদেরই আসবে। হ্যাঁ হ্যাঁ, কেমন মামার বক্স। ঠিক আছে, বিকালে সাড়ে তিনটের সময় ঠিক মাঠে ময়দানে, ঠিক আছে?
আরে গোদল, নন্টে, পারবি না পারবি না, নিয়ে বাড়ি চলে যা, ফালতু অসম্মান হয়ে যাবে ঘোষপাড়ার কাছে তোদের, নিয়ে চলে যা ভালোই ভালোই।
আরে কাকা, কথা কম কাজ বেশি, লাগাও গান। আরে নন্টে দা, পারবে না গো, পারবে না, ছেড়ে দাও ছেড়ে দাও, শোনো ভালোই বলছি শোনো।
তোকে কি বললাম, পারবো কি পারবো না সেটা পরের কথা, আগে গান বাজা।
ঠিক আছে, বাজাও মাইক ম্যান।
নে এবার তোরা চালা দেখি।
ঠিক আছে, সাবধানে থেকো। নে পেচো বাজা। কি হলো, হিলা ডালা না?
এসেছে কুমোর পাড়ার সাথে লড়তে, নে দিলাম গুজে।
হ্যাঁ ভাই পোড়া হেরে গেলাম বটে, তোদের সেটা জোর আছে তো।
কুমোর পাড়া হিপ হিপ হুরে,
কুমোর পাড়া হিপ হিপ হুররে,
হুরে। এবার কালী পুজোয় জয়ী কারা? কুমোর পাড়া কারা।
কুমোর পাড়া আবার কারা?
ये मेरा मामू का बॉक्स है रे भाई, इसके साथ कोई नहीं पड़ेगा, जो लड़ेगा वो हारेगा, हम ही जीतेगा।